তো আজকে হলো আমাদের বাসায় পেঁয়াজ নাই, পেঁয়াজ ছাড়াই আমি মুরগির মাংস রান্না করতেছি। এই তো তো আজকেও এস মেহেন্দি রান্না করবো। আমার ম্যাডাম প্রতিদিন এক খানা যদি একদিন ভালো লাগে প্রতিদিন সে খাবে। আর এখানে হলো বাসার সবার জন্য গরুর মাংস রান্না করতেছে ওই। এই তো সবজি দিয়ে গরুর মাংস।
যে চাপ দিবে যে ফোন যায় তাহলে কম।
ফোন তো যাই তো, এই যে এটা এই এটা আসছে না খালি। আর ওখানে হলো আমি চাউল ভিজাই রাখছি বাসমতি। এই হলো আমার মুরগির মাংস। তো এখানে হলো মুরগির মাংসতে পানি দিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। এটার বিশ মিনিট আমি জাল দিয়ে সেদ্ধ করবো। মশলা সব দেওয়া হয়েছে, শুধু হলুদ দেওয়া হয় না, দেখে এরকম কালার দেখা যাইতেছে। তো আমি হলো নাস্তা খাবো এখন, দেখি কি নাস্তা আছে। আর ও হলো এখানে ফোন টিপতেছে। তো এই হলো আমি হলো এখানে পায়েস রান্না করছিলাম দুই দিন আগে, এখনো রয়ে গেছে, আমরা খাইনি দুজনের একজনে খাই বলতেছে চিনি কম হয়েছে, কিন্তু আমার কাছে ঠিক আছে। তো এই হলো আমাদের রান্নাঘর। তরকারি বাই করমু? হ্যাঁ তরকারি রুটির তরকারি রাখলেন রাতে। তো এটার ভিতরে হলো কালকে কফি ভাজি করা হয়েছিল, সেগুলো হলো আন্টি রাইখে দিয়েছে সকালে রুটি খাওয়ার জন্য। তো আজকে হলো আমাদের কোনো রাস্তা বানানো হয় না, সকালে শুধু ম্যাডামের জন্য ডিম সেদ্ধ করা হয়েছে। গরম করলাম তরকারি। তো এই তো পুরা ফাঁকা, পেঁয়াজ নাই। বড়ি হলো বাজার করতে গেছে, এখনো আসে নাই। তো এই হলো আমাদের বাজার, এটার ভিতরে গরম করে নেব মাইক্রোওভেনে। আর এগুলো হলো কালকের, এখন ফালাই দেবো, ফালাই দেবো না, উঠে রেখাইতে দেবো হয়তো এগুলো। আর এখানে হলো ওরা সকালে নাস্তা বানাইছিল সেগুলো, ডিম, এখানে হলো ফাসলিয়া বলে এটাকে, ছোলা।
আর এখানে ওরা রুটি খাইয়ে রেখে দিয়েছে। আর ওই তো সে টেনশনে আছে মোবাইল নিয়ে, মোবাইলে খালি এটা সে এটা সে সারাদিন বইরে ফোনে ভাইরাস ঢুকছে। ইয়াল্লা খাই নেন, হয়ে গেছে। এদিকে হলো তরকারি গরম হয়ে গেছে। এ ধরেন রুটি কই, খায় তারপরে ফোন সারেন। তো এখানে হলো অনেক খবর আছে, দেখেন ওই তারিখ। আজকে কয় তারিখ? এগারো তারিখ, বারো তারিখ। এটা কয় তারিখ? এটাও বারো তারিখ, এটাও বারো, এটাই খাই। এলা। তো আমি হলো সকালে ডাক্তারের কাছে গেছিলাম হলো সাতটা বাজে, আসছি হলো সেখান থেকে পৌনে দশটা বেজে গেছে, দশটায় বেজে গেছে, পাঁচ মিনিট বাকি ছিল। তাই শেষে হলো রান্না করে আসছে, আমার খাইনি কে। তো দুইটা হসপিটাল ঘুরে তারপরে হলো একটা হসপিটাল থেকে ওষুধ আনা হয়েছে, একটা থেকে ঘুরাই দিছে। এলা আবার আইছে না?
Sit down, sit down. Ano বসি না, বসেন।
এলা রান্ধেন।
Nggak mobile
এদিকে হলো বুড়ি বাজার নিয়ে আসছে।
Sekarang aku ngegoreng botol begini dengan
এটা হলো কি জির জির, এটা কিসের পাতা আমি জানি না, বাংলাদেশে কি বলে, খিয়ার,
Ah, ini
তরমুজ, পেঁয়াজ।
Mama tartib.
রান্না করেন আপনি পেঁয়াজ, এই সবটাই মনে হয় পেঁয়াজ আনছে, আর টমেটো আনছে দুই তিনটে, এই যে, আর সবই পেঁয়াজ।
Duru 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 duru.
তো এখানে হলো আমার মুরগির মাংস, কি অবস্থা দেখেন, পেঁয়াজ ছাড়া রান্না করতেছি, খালি রসুন দিয়ে রান্না করা হয়েছে তো এরকম হইতেছে। তো এদিকে হলো কিশমিশ ভাজার জন্য এখানে হলো তেল দিয়ে দিচ্ছি, আর এখানে হলো আমার ভাতও হয়ে গেছে অলরেডি।
আর এটা হলো গরুর তেল এখানে আমি রাখছি, এটার ভিতরেও হলো পরবর্তীতে ফাহাম জ্বালাই দেব।
সাদা কাপড় হয়েছে মেলা দি, কালকে দোয়া নাই যে সাদা কাপড় হয়েছে মেলা দি পুরে।
হ্যাঁ জানি না আর কত দেরি হবো। আসছে হলো কয়টা বাজে, সাতটা বাজে, এখন বাজে নয়টা বাজে সারছে। তো আজকে হলো আমাদের বাসায় পেঁয়াজ নাই, পেঁয়াজ ছাড়াই আমি মুরগির মাংস রান্না করতেছি। এই তো তো আজকে ও এস মেহেন্দি রান্না করবো আমার ম্যাডাম। প্রতিদিন এক খানা যদি একদিন ভালো লাগে প্রতিদিন সে খাবে। আর এখানে হলো বাসার সবার জন্য গরুর মাংস রান্না করতেছে ওই। এই তো সবজি দিয়ে গরুর মাংস।
যে চাপ দিবে যে ফোন যায় তাহলে কম।
ফোন তো যাই তো, ওই যে এটা এই এটা আসছে না খালি। আর ওখানে হলো আমি চাউল ভিজাই রাখছি বাসমতি। এই হলো আমার মুরগির মাংস। তো এখানে হলো মুরগির মাংসতে পানি দিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। এটার বিশ মিনিট আমি জাল দিয়ে সেদ্ধ করবো। মশলা সব দেওয়া হয়েছে, শুধু হলুদ দেওয়া হয় না, দেখে এরকম কালার দেখা যাইতেছে। তবে হলো নাস্তা খাবো এখন, দেখি কি নাস্তা আছে। আর ও হলো এখানে ফোন টিপতেছে। তো এই হলো আমি হলো এখানে পায়েস রান্না করছিলাম দুই দিন আগে, এখনো রয়ে গেছে, আমরা খাইনি দুজনের একজনে খাই বলতেছে চিনি কম হয়েছে, কিন্তু আমার কাছে ঠিক আছে। তো এই হলো আমাদের রান্নাঘর। তরকারি বাই করমু? হ্যাঁ তরকারি রুটির তরকারি রাখলেন রাতে। তো এটার ভিতরে হলো কালকে কফি ভাজি করা হয়েছিল, সেগুলো হলো আন্টি রাইখে দিয়েছে সকালে রুটি খাওয়ার জন্য। তো আজকে হলো আমাদের কোনো রাস্তা বানানো হয় না, সকালে শুধু ম্যাডামের জন্য ডিম সেদ্ধ করা হয়েছে।
গরম করলাম তরকারি, তো ওই তো পুরা ফাঁকা, পেঁয়াজ নাই। বড়ি হলো বাজার করতে গেছে, এখনো আসে নাই। তো এই হলো আমাদের বাজার, এটার ভিতরে গরম করে নেব মাইক্রোওভেনে। আর এগুলো হলো কালকের, এখন ফালাই দেবো, ফালাই দেবো না, উঠে রেখাইতে দেবো হয়তো এগুলো। আর এখানে হলো ওরা সকালে নাস্তা বানাইছিল সেগুলো, ডিম, এখানে হলো ফাসলিয়া বলে এটাকে, ছোলা। আর এখানে ওরা রুটি খাইয়ে রাখতে দিয়েছে। আর ওই তো সে টেনশনে আছে মোবাইল নিয়ে, মোবাইলে খালি এটা সে এটা সে, সারাদিন বইরে ফোনে ভাইরাস ঢুকছে। ইয়াল্লা খাই নেন, হয়ে গেছে। এদিকে হলো তরকারি গরম হয়ে গেছে। এ ধরেন রুটি কই, খায় তারপরে ফোন সারেন। তো এখানে হলো অনেক খবর আছে, দেখেন ওই তারিখ, আজকে কয় তারিখ? এগারো তারিখ, বারো তারিখ, এটা কয় তারিখ? এটাও বারো তারিখ, এটাও বারো, এটাই খাই। এলা। তো আমি হলো সকালে ডাক্তারের কাছে গেছিলাম হলো সাতটা বাজে, আসছি হলো সেখান থেকে পৌনে দশটা বেজে গেছে, দশটায় বেজে গেছে, পাঁচ মিনিট বাকি ছিল। তাই শেষে হলো রান্না করে আসছে, আমার খাইনি কে। তো দুইটা হসপিটাল ঘুরে তারপরে হলো একটা হসপিটাল থেকে ওষুধ আনা হয়েছে, একটা থেকে ঘুরাই দিছে। এলা আবার আইছে না?
সবসময় কাজ বসি না, বসেন।
এলা।
রান্ধেন।
Safiya.
এদিকে হলো বুড়ি বাজার নিয়ে আসছে।
Sekarang aku ngegoreng botol begini dengan
এটা হলো কি জির জির, এটা কিসের পাতা আমি জানি না, বাংলাদেশে কি বলে, খিয়ার,
Tartib.
তরমুজ, পেঁয়াজ।
Ama tartib.
রান্না করেন আপনি পেঁয়াজ, এই সবটা মনে হয় পেঁয়াজ আনছে, আর টমেটো আনছে দুই তিনটা, এই যে, আর সবই পেঁয়াজ।
Duru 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 duru.
তো এখানে হলো আমার মুরগির মাংস, কি অবস্থা দেখেন, পেঁয়াজ ছাড়া রান্না করতেছি, খালি রসুন দিয়ে রান্না করা হয়েছে তো এরকম হইতেছে। তো এদিকে হলো কিশমিশ ভাজার জন্য এখানে হলো তেল দিয়ে দিচ্ছি, আর এখানে হলো আমার ভাতও হয়ে গেছে অলরেডি। আর এটা হলো গরুর তেল এখানে আমি রাখছি, এটার ভিতরেও হলো পরবর্তীতে ফাহাম জ্বালাই দেব।
সাদা কাপড় হয়েছে মেলা কালকে দোয়া নাই যে, সাদা কাপড় হয়েছে মেলা দিন পুরো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমরা হলো এখন হলো বিকাল টাইম, এখন হলো আমরা কাজ করতেছি।
বাঙালি মামার সাথে
তো এদিকে হলো আন্টি হলো সাজ্জার দিচ্ছে, এদিকে কাপড়ও গোছাইতে হবে। এখন হলো ম্যাডাম আমাদের দুজনকে রাইখা হলো নিচে গেছে।
বাড়ির সবাই কেমন আছে?
তো এদিকে হলো আন্টি কাজ করতেছে, আমিও করবো।
মা
আন্টি সাত ঝাড়ু দিছে।
মা যায় মনে করেন যে পাঠায়
তো আমার শরীরটা হলো একেবারে অসুস্থ, আমি হলো হসপিটাল থেকে আসছি সকালে। তো ঠিক আছে, কাজ করি, আপনারা দেখতে থাকুন।
পাট ভালো আছে। ليش ما في هدي هذا بعد؟
আলু সেদ্ধ দিতে হইব, মনেই নাই। তাপা তো হলো এখানে ডিম রান্না করবো।
কালকে রামছে
খালি অপমানি করো, তরকারি রান্দা তো রান্ধি, আবার ইসের তো রান্ধতে রান্ধি। হ্যাঁ, তোমার যে চেনি কমাইছে সেইটা তো কই পারলে না।
مين هذا؟ حتى في جيبك هذا الجوال.
এদিকে হলো আমি বসে আছি, ড্রাইভার হলো খানা আনতে গেছে। তো ওই যে ওইদিকে হলো আমাদের বাঙালি মার্কেট আছে একটা।
তো এদিকে হলো ড্রাইভার হলো ম্যাডামের জন্য গাহু আনতে গেছে কাফি। আর এদিকে হলো আমি বসে আছি, আজকে অনেক লেট হয়ে গেছে আসতে, তারপরে হলো দোকানে আসতে হলো। আবার এখন মাদ্রাসায় যাবো, যাই সে তারপর আবার বাসায় যাবো। তো অনেক সময় লেগে যাবে আজকে বাসায় যেতে যেতে, আটটা বেজে যাবে। তো এই তো আমাদের গাড়িতে হলো ক্যামেরা লাগানো, কোথায় গেল না গেল সব দেখতে পারবে। তো এদিকে হলো সাড়ে সাতটা বাজে গেছে, পুরো পুরো স্কুল বন্ধ করে দিছে, স্কুলের গেট সব বন্ধ করে দিছে। তো আমি হলো দিয়ে আসলাম, এখন হলো আমি বাসায় যাবো। যদি আজকে বাসায় যাই তো আটটা বাজে যাবে একেবারে।
বাইরে বোট ভরে না হলে না তিরিশ হাজার এল নাই আবার তুই আমার নিয়ে বোঝাইতে বুঝছো না।